হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব পেঁয়াজ দিয়ে আর একটু টমেটো দেব আর ডিম কষা করব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, এখানে পেঁয়াজ দুটো বড় সাইজের পেঁয়াজ ফালি করে নিয়েছি, আর একটু আদা নিয়েছি, আর চার পাঁচ কোষ রসুন নিয়েছি, আর দুটো লঙ্কা নিয়েছি। এগুলো এখন গ্যালেন্ডারে পেস্ট করে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন ডিমগুলি আমি ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি ডিম ভাজার জন্য। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তেলে এখন আমি এক চামচ নুন দিয়ে দেব আর এক চামচ হলুদ দিয়ে দেব। এখন ডিমগুলো দিয়ে দেব। ডিম এখানে দশটা ডিম আছে, একসঙ্গে দিয়ে দিলাম। তো বন্ধুরা, হালকা একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো হালকা দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো বন্ধুরা, ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি সব। আমি আর তেল দেব না, ওই এই তেলটার ভিতরে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু ফোড়ন হয়ে গেছে, এখন আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ। তো বন্ধুরা, আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম গ্যালান্ডার মেশিনে, সেটাই দিয়ে দিলাম। ছোট্ট একটা টমেটো কেটে ছোট ছোট করেছিলাম, সেটা দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, এক চামচ হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হালকা। তো বন্ধুরা, তেল তেলে যেহেতু আমি নুনটা দিয়েছি তাই একটু করে দিয়ে দিলাম নুন। ওখানে তো অনেকটাই নুন দিয়ে ভেজেছি ডিমগুলো। তো বন্ধুরা দেখো, মশলা থেকে সুন্দর একটা তেল বেরিয়েছে। এখন আমি হালকা করে একটু জল দিয়ে দেব, বেশি দেব না, হালকা হালকা করে জল দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এই ডিম ঝোলটা একটু কষা কষা থাকবে। তো বন্ধুরা, ডিমের ঝোল হয়ে গেছে, ডিম কষা হয়ে গেছে একদম খুব সুন্দর করে। কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিছু লাগবে না, তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। এখন তো শীত পড়েছে, এভাবে ডিম কষাটা বানিয়ে খেয়ে দেখবে দারুণ লাগবে। তো বন্ধুরা, আমি গ্যাস অফ করে দিচ্ছি, এখন নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। তো বন্ধুরা, ডিম কষাটা হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। Tata, bye bye.